আজ আমি কোথায় গেলাম? Hi everyone, again welcome into my video. এবছর শ্রাবণের চতুর্থ সোমবার বা শেষ সোমবার আমি আর আমার বোনরা মিলে গিয়েছিলাম পুজো দিতে। তো সেই জন্যই সকাল সকাল আমি স্নান করে ঘরের পুজোটা দিয়ে দিই। আর আমার ভাই ওরা গিয়েছিল মহাদেবের পুজো দেওয়ার জন্য, সেখান থেকে প্রসাদ এনেছিল, বাট এগুলো আমি এখন খেতে পারবো না, বাড়ি এসে খাবো। তো আমি পুজো দেওয়ার পর রেডি হয়ে গেলাম। আর দেখো মা আমাকে কত বড় একটা টিপ পরিয়ে দিয়েছে। দেন আমি কিছু ফুল তুলে নিলাম ডালাটার মধ্যে, আর তারপর বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য পুজো দিতে। তো আমি রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর এইদিকে দেখো ওরা কতটা এগিয়ে গিয়েছে। তো এইভাবেই আমি ওদের পেছনে পেছনে যাচ্ছিলাম। আর কয়েকদিন থেকেই এতটা বৃষ্টি হচ্ছিল যে রাস্তায় জল বেঁধে গিয়েছে জায়গায় জায়গায়। আর এভাবেই পনেরো মিনিট হাঁটার পর আমরা চলে এলাম বাজারে। আর বাজারে গিয়ে আমরা প্রথমে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। আর আজকে রোদ ছিল না, সারাদিন মেঘলা আকাশই ছিল, বাট তবুও কিছুক্ষণ হাঁটার পর আমি একদম পুরো ঘেমে যাচ্ছিলাম গরমে। আর আমি দোকানের মালিকের কাছেই তার নামেই কমপ্লেন করছিলাম যে সব কিছুর দাম এত কেন বাড়ানো হয়েছে। তো এইসব বলার পর আমরা মিষ্টি কিনে চলে গেলাম ফলের দোকানে ফল কেনার জন্য। ফল কেনা হয়ে গেলে দেন আমরা চলে যাই মন্দিরে। আর মন্দিরে গিয়ে দেখতে পেলাম যে মন্দিরটা একটু নোংরা হয়েছিল, অনেকেই হয়তো পুজো দিয়েছে সেই জন্য একটু নোংরা হয়ে গিয়েছে। আর আমার বোন পাশেই একটা ঝাড়ু দেখতে পেলো, সেই জন্য ও ঝাড়ু দিতে শুরু করলো। আর আমি বসে বসে ওর একটু ভিডিও করছিলাম। দেন আমার দিদির হঠাৎই মনে পড়ে যে ও ফোনটা কোথাও ফেলে এসেছে, তো ও ফোনটা খুঁজতে গেল। আর আমরা বসে বসে ওর জন্য ওয়েট করছিলাম। দেন ও চলে এলে আমরা ডালাতে সব কিছু গুছিয়ে নিয়ে পুজো দিতে শুরু করলাম। আর এখানে অনেকেই পুজো দিয়ে চলে গিয়েছে, আমরা একটুখানি লেট। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় পুজো দিচ্ছিলাম, অনেকটাই ভালো লাগছিল। তো আমার পুজো দেওয়া শেষ হলে আমার বোন ওরা পুজো দিচ্ছিল। আর আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেলে সাইডের মন্দিরে চলে যাই, কারণ সেখানেও পুজো দিতে হবে। তো সেই মন্দিরগুলোতে পুজো দেওয়ার পরে আমরা একটুখানি বসে বসে রেস্ট করছিলাম। আর তখনও আরও কয়েকজন এসেছিল পুজো দেওয়ার জন্য, তো ওনারাও পুজো দিচ্ছিল। আর আমরা সাইডে বসে বসে একটু ভিডিও আর ফটো নিচ্ছিলাম। আর তার কিছুক্ষণ পরে আমরা চলে আসি বাড়িতে। আর বাড়ি যাওয়ার সময় আমি আরেকটু ভিডিও করছিলাম। আর দেখো রাস্তার দুপাশেই কত জল রয়েছে, আর এখানে দেখো কতগুলো লজ্জাপতি ফুলের গাছ হয়েছে। আর ভিডিও করতে করতে হঠাৎই আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। আমি তো লক্ষ্যই করিনি কখন ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে, আর আমি ভিডিওই করছিলাম। তো যাই হোক, তো বাড়ি এসে আমি ফোনটা চার্জে দিয়ে দিই, দেন ড্রেস চেঞ্জ করে আমি খিচুড়ি খেতে বসে পড়ি। আসলে পুজো দিতে যাওয়ার আগে আমি মাকে বলেছিলাম যে আজকে ঝাল ঝাল করে খিচুড়ি রান্না করতে, তো মা তেমনটাই করেছে, আর তার সঙ্গে ঘন্টও করেছে। আর সত্যি বলতে খিচুড়িটা খেতে আমার অনেক বেশি টেস্ট লাগছিল, আতপ চালের খিচুড়ি। আর তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, কারণ এখন আমার কোনো কাজ নেই, তো এখন ঘুমানো ছাড়া আর কিছুই করবো না আমি। তাও আমি একটু বসে বসে ফুল গাছগুলো দেখছিলাম, কারণ এত সুন্দর ফুল ফুটেছিল যে ওদের না দেখে আমি থাকতেই পারি না। তো আমি দিনে দু তিনবার বসে বসে ওদেরকেই দেখি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আজকের ভিডিও এইটুকুই, বাই বাই।